বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সপ্তম শ্রেণি বিজ্ঞান বইয়ের ১ নাম্বার অধ্যায় পাঠ নাম্বার ৮ ও ৯, স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিতে অণুজীবের ভূমিকা। আসলে স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিতে বা স্বাস্থ্যের বিভিন্ন রোগ সৃষ্টিতে আসলে অণুজীবের কি রকম ভূমিকা রয়েছে আমরা নিচের অনুচ্ছেদটি আসলে পড়ার মাধ্যমে সেটা জানতে পারবো। তাহলে পাঠ নাম্বার ৮ থেকে ৯, স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিতে অণুজীবের ভূমিকা। ব্যাকটেরিয়া জীবাণু দেহ অভ্যন্তরে বিভিন্ন প্রক্রিয়ায় প্রবেশ করতে পারে। আসলে ব্যাকটেরিয়া জীবাণু দেহের মধ্যে বিভিন্নভাবে প্রবেশ করতে পারে। অপরিষ্কার হাত জীবাণুর জন্য একটি সুবিধাজনক বাহন। মানে আমাদের যে হাতটা রয়েছে সেটা যদি অপরিষ্কার থাকে সেটা কি জীবাণুর জন্য একটি সুবিধাজনক বাহন হিসাবে কাজ করে, যার মাধ্যমে সহজে এরা মুখ গহ্বরে ঢুকে যেতে পারে। মানে এর মানে হচ্ছে যে অপরিষ্কার হাতের মাধ্যমে আসলে জীবাণুগুলো মুখ গহ্বরে খুব সহজেই ঢুকে যেতে পারে। আমরা যে জামা কাপড় ব্যবহার করি তাতে লেগে ব্যাকটেরিয়া স্পোর স্থানান্তরিত হতে পারে। মানে জামা কাপড় পরিধানের মাধ্যমেও আসলে ব্যাকটেরিয়ার স্পোর স্থানান্তরিত হতে পারে। বাতাসে যে ধুলাবালি উড়ে বেড়ায় তার সাথে অতি সহজে ব্যাকটেরিয়া বা তার স্পোর এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। মানে বাতাসের মাধ্যমে কিন্তু ব্যাকটেরিয়া ছড়ায় বা জীবাণু ছড়ায় এবং এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। হাত মেলানোর মাধ্যমে ব্যাকটেরিয়া একজন থেকে অন্যজন অতি সহজে স্থানান্তরিত হতে পারে। পচা ও বাসি খাদ্যের মাধ্যমে জীবাণু সহজে ছড়ায়। মানে পচা এবং বাসি খাবারে আসলে প্রচুর পরিমাণে জীবাণু থাকে এবং পচা ও বাসি খাবারের মাধ্যমে জীবাণু আসলে খুব সহজে ছড়িয়ে যেতে পারে। কলেরা ও টাইফয়েড ব্যাকটেরিয়া জনিত রোগ। তাহলে কলেরা ও টাইফয়েড কি জাতীয় রোগ? ব্যাকটেরিয়া জনিত রোগ। মানে কলেরা ও টাইফয়েড আসলে ব্যাকটেরিয়ার কারণে হয়। ভাইরাস, ব্যাকটেরিয়া ও অ্যান্টামিবা জনিত রোগ এক সময় খুব ভয়াবহভাবে ছড়িয়ে যেত। মানে এমন একটা সময় ছিল যেখানে ভাইরাস, ব্যাকটেরিয়া ও অ্যান্টামিবা জনিত রোগ খুব ভয়াবহভাবে ছড়িয়ে যেত। নিরাপদ পানির অভাবে এমন হতো। আসলে তখন হয়তোবা নিরাপদ পানির অভাব ছিল, যার কারণে এমন হতো।
যত্রতত্র মলমূত্র ত্যাগের কারণেও স্বাস্থ্যজনিত সমস্যা সৃষ্টি হয়। এসব মলমূত্রে যে জীবাণু থাকে তা ভক্ষণকারী অন্য জীবাণু এগুলোকে ছড়িয়ে দেয়। এছাড়া বৃষ্টি বা জোয়ারের পানিতে এগুলো দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। তার মানে হচ্ছে যে যত্রতত্র মলমূত্র মাধ্যমে কিন্তু জীবাণু ছড়াতে পারে। আমাদের দেশে অনেক স্থানে স্বাস্থ্যসম্মত পায়খানা নেই এবং এসব অঞ্চলের মানুষ মাঠ বা কাঁচা পায়খানা ব্যবহার করে। অ্যান্টামিবা আক্রান্ত ব্যক্তির মল মাঠের মাটিতে মিশে যায়। এ মাটি হাতে লাগলে বা এ মাটিতে যে সবজি চাষ করা হয় তাতে এসব জীবাণু লেগে থাকে। সবজির ভিতরেও এরা প্রবেশ করে। রান্নার পরও দেখা যায় ওই জীবাণু তখনও বেঁচে আছে। এভাবে অ্যান্টিমিবা সংক্রমিত হয়। ভাইরাস দ্বারা আক্রান্ত হলে অনেক সময় 2 থেকে 4 দিনে এমনি এমনি রোগ সেরে যায়। তবে কিছু মারাত্মক রোগ আছে যার জন্য দীর্ঘমেয়াদী চিকিৎসা প্রয়োজন হয়। হাঁচি, কফ, থুতু ও কাশির মাধ্যমে সর্দি কাশির ভাইরাস ছড়ায়। তাহলে সর্দি কাশির ভাইরাস কি? হাঁচি, কফ, থুতু ও কাশির মাধ্যমে সর্দি কাশির ভাইরাস ছড়ায়। সংস্পর্শ দ্বারা উদ্ভিদের মোজাইক রোগ ছড়ায়। উদ্ভিদের মোজাইক রোগ কিভাবে ছড়ায়? সংস্পর্শ দ্বারা। আবার এইডস রোগ একবার হলে আর নিরাময় হয় না। আসলে এইডস রোগ এমন একটা রোগ যেটা আসলে একবার হলে এই রোগ আর নিরাময় হয় না, মানে এমন কোনো ওষুধ আসলে আবিষ্কৃত হয়নি যেটার মাধ্যমে আসলে এইডস রোগ ভালো হয়। অসুস্থ লোকের রক্ত গ্রহণ, মাদক গ্রহণ, একই সুই এ ব্যবহার, লোকের ইনজেকশন গ্রহণ ও অসামাজিক কর্মকাণ্ডে এ রোগ ছড়ায়। আসলে এ রোগ ছড়ার এইডস রোগটি আসলে খুবই একটা মারাত্মক রোগ। এই এইডস রোগ ছড়ানোর আসলে কিছু কারণ আছে, কারণগুলো আমরা খুব ভালোভাবে জেনে নেব। যেমন অসুস্থ লোকের রক্ত গ্রহণ, মানে যার আসলে এইডস রোগ আছে, আমরা যদি সেই ব্যক্তির রক্ত গ্রহণ করি তাহলে আমাদেরও আসলে এইডস রোগ হবে। তারপরে মাদক গ্রহণ, মাদক সেবন করলে কিন্তু এইডস রোগ হতে পারে। একই শুয়ে বহু লোকের ইনজেকশন গ্রহণ, মানে একই শুয়ে যদি বহু লোক ইনজেকশন গ্রহণ করে আর ওর মধ্যে যদি কোনো ব্যক্তি এইডসে আক্রান্ত থাকে তাহলে সবাই কিন্তু এইডসে আক্রান্ত হবে। ও অসামাজিক কর্মকাণ্ডে এ রোগ ছড়ায়।
মাপস, হাম, বসন্ত ইত্যাদি খুবই কষ্টকর রোগ। ভাইরাসজনিত এসব রোগ বাতাসের মাধ্যমে ছড়ায়। তাহলে মাপস, হাম এবং বসন্ত এই রোগের জীবাণু, এগুলো খুবই কষ্টকর রোগ এবং এসব রোগের জীবাণু আসলে বাতাসের মাধ্যমে ছড়ায় এবং আমাদের শ্বাসনালীতে প্রবেশ করে। এভাবে নানা মাধ্যমে ভাইরাস সুস্থ দেহে প্রবেশ করে। মানে এরকম আরো অনেক মাধ্যম আছে যেসব মাধ্যমে আসলে ভাইরাস সুস্থ দেহে প্রবেশ করে এবং আমাদেরকে অসুস্থ করে।